পাঁচ দিন পরেও অধরা জিনাত। ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম হয়ে এখন পুরুলিয়ায় বাঘিনী। বন দপ্তরের দাবি, রাইকা পাহাড়ের আশেপাশে রয়েছে জিনাত। বিভিন্ন উন্নত প্রযুক্তির মাধ্যমে বাঘিনীর উপর নজরদারি চালাচ্ছে বন দপ্তর। বাঘিনীর আতঙ্কে রীতিমতো ঘুম ছুটেছে এলাকাবাসীর। সুন্দরবনের ধাঁচে জঙ্গল সংলগ্ন গ্রামগুলোতে চলছে জাল পাতা। গ্রামে পশু ও মানুষকে রক্ষা করতে বন দপ্তরের এই উদ্যোগ। সুন্দরবন ধাঁচে রাইকা জঙ্গল সংলগ্ন গ্রামগুলোতে পশু এবং সাধারণ মানুষকে রক্ষা করতে এবার রাতে জাল পাতার কাজ শুরু করলো বন বিভাগ। একই সঙ্গে রাত জেগে চলছে নজরদারি। রাইকা পাহাড়ের আশেপাশেই রয়েছে জিনাত, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তার গলায় একটি ট্র্যাকার লাগানো আছে, সেই ট্র্যাকারের মাধ্যমে জানতে পারছে বন দপ্তর। এবং রাত জেগে কিন্তু নজরদারি চলছে, তাকে ধরার জন্য বিশেষ টিম রয়েছে বন দপ্তরের। গ্রামের পশু এবং মানুষকে রক্ষা করতে বন দপ্তরের এবার নতুন উদ্যোগ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, পাঁচ দিন হয়ে গেল এখনো পর্যন্ত অধরা জিনাত এবং যেমনটা জানা যাচ্ছে গ্রামের পশু এবং মানুষকে রক্ষা করতে বন দপ্তরের তরফ থেকে এবার নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে।
অর্পিতা, দেখো যে চার দিন পার হয়ে গেল, যে সর্বশেষ যে আপডেট কাল থেকে যে রাইকা পাহাড়ের জঙ্গল লাগোয়া যে গ্রামগুলি, সেই গ্রামগুলিতে সুন্দরবনের ধাঁচে জাল পাতা হয়েছে এবং সেই জাল জাল পাতা হয়েছে এই জন্যে যেহেতু জানো গতকালে বেশ কয়েকটি ছাগলকে খেয়েছে বাঘিনী, তাতে এবং আতঙ্ক ছড়িয়েছে জঙ্গলমহলের গ্রামগুলিতে এবং রাত থেকে জাল পাতা চলেছে। এবং যে বন দপ্তর যেটা সর্বশেষ আপডেট সকালে যা জানিয়েছে, এখনো পর্যন্ত জিনাত ওই এলাকাতেই রয়েছে, অর্থাৎ রাইকা পাহাড়ের জঙ্গলে রয়েছে এবং তার মুভমেন্ট বিভিন্ন যে রেডিও কলার তার মাধ্যমে ধরা পড়ছে এবং ওই দু তিন কিলোমিটার যে এলাকা সেই এলাকাতে একটা নিরাপত্তার মোড়ক তৈরি করেছে বন দপ্তর এবং জাল পাতা হচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত যে ফাঁদ পাতা হয়েছিল, টোপ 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 হিসাবে দেওয়া হয়েছিল, সেই ফাঁদের ধারে কাছেও আসেনি জিনাত। অর্পিতা,
বুদ্ধদেব, নতুনভাবে নয়া উদ্যোগ নেওয়া হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে বন দপ্তরের তরফ থেকে বিশেষ টিমও গঠন করা হয়েছে এই বিষয়টি এবং রাত জেগে তারা নজরদারি চালাচ্ছে।
একবার নজরদারি চালাচ্ছে এবং বন দপ্তরের যে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত টিম তারা রয়েছে, উড়িষ্যার যে টাইগার রিজার্ভ থেকে এসেছে তারা রয়েছে এবং যে পাশাপাশি যে বরাবাজার এবং বোরোর যে যারা বন দপ্তরের কর্মী যারা সবসময় জঙ্গল লাগোয়া এলাকায় কাজ করেন তাদের যারা বাসিন্দা যারা জঙ্গল লাগোয়া গ্রামে থাকেন তাদেরকেও এখানে সহায়তা নেওয়া হচ্ছে এবং সব মিলিয়ে একটা নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে রায়কা পাড় এলাকায় এবং জাল বেছানো চলছে।
হুম,
তবে এখনও পর্যন্ত যে সর্বশেষ আপডেট, এখনও পর্যন্ত বাঘিনীর মুভমেন্ট রেডিও কলার ধরা পড়লো, কিন্তু এখনও সে খাঁচাবন্দি, তাকে খাঁচাবন্দি করা যায়নি। অর্পিতা।
বেশ, একেবারেই ধন্যবাদ বুদ্ধদেব।